হ্যাঁ, তুই
কাই কি আছে, এরম করি আছে?
এই, তো ধৈর্য ধর তো, ধৈর্য ধর, অত কিসের কথা তোমার?
হ্যাঁ, কোটে গেলেন? কোটে গেলেন?
কি হল, কি হল?
কোটে গেলেন তুই?
কি হইছে?
আর মুই তো যাং, বেলা হইছে।
হ্যাঁ।
আর ভুট্টালা কেল দিয়া শুকিয়ে দেন।
হ্যাঁ।
না?
হ্যাঁ।
আর এলা পরিষ্কার করি থন, মধুমালা এক পাশে দেন, ভুট্টালা এক পাশে সাইডে শুকিয়ে দেন।
হ্যাঁ।
দেখেন ফির বৃষ্টি আসলে ভিজিবে।
হ্যাঁ।
আর এলা পরিষ্কার করি থন। ঠাম ঠাম করি তো না থাকে না, মুই আসি দেখুং না তোরা ঠাম ঠাম করি আছে।
এতলা কাজ মুই বাংলা গরু ছাগল আছে, এলে কোন সময় কি করবে না? এলে করবে না?
তা মুই অফিস না যাই কি মুই বাড়ি কাজলা করি?
তুই কাই অফিস যায় বাধা করছিস? দেখে, দেখে নে।
সব কাজ করিয়া মুই আসির আগে আগে তো না ভাত আনতা চাই।
নে, নে।
আর মুসুরি ডাল আনবে, জলপাই আলু আছে, জলপাই আলু ভাজা, না?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর ডিমে দুইটা মামলেট করে। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
মুই আসিয়া তো না ভাত, মুখ দেখিয়া তো না ভাত ছড়ান না।
হ্যাঁ, ঠিক আছে।
মুই আসিয়া তো না খাবার পাম।
হ্যাঁ, হ্যাঁ।
মুই গেলুম বল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সবলা কাজ করবেন কিন্তু। হ্যাঁ, মুই গেলুম বল। থাকেন বল, আইলে করেন বল, বাড়ি ছাড়ি কোনটে যান না। দেখেন।
মুই কি করং? হ্যাঁ, কি করং? এলা একলা ভুট্টায় খোলাং, না গরু ছাগল দেখং, না ভাতে আনদং, আর ফির কি কল? মুসুরি ডাল আনতে কল, ডিমের মামলেট করি কল, মুই কি করং? হ্যাঁ, মোর বউ তো গেল চাকরি গেলা, হ্যাঁ? তা কি কম, মনে দুঃখে ওই কইনার কথা একটা, ভাই শুনেন ঘটনা, চাকরিওয়ালা চেংড়ির জন্য কারো বিয়েও করে না, না তো না কষ্ট মতো মোর মতো হবেন। হ্যাঁ, কি করং? শালা মোর একটা বউ রে, শালা এই যে ডাকনি বউ, কি করং? চাকরি করে, হ্যাঁ, চাকরি করে অফিস যায়, এলা নাও কর পাং না, হাও কর পাং না, আগলেও না পাং, পাছলেও না পাং, হ্যাঁ, আগ পে গেলে মোক ঢিলে, পাছে গেলে মোক সাইডে, হ্যাঁ, এ কি করং? সহ্য পাং, তার কি হয় হবে কপালে? দেখ, হ্যাঁ, করুক, হ্যাঁ, কপালে মোর ছিল এই মতন ডাকনি বউ, হ্যাঁ, মুই জানো না রে, চাকরিওয়ালা চেংড়ি বিয়ে করলে যে এই মতন হবে, হ্যাঁ? একেবারে বড় আশা করিয়া মুখে চাকরি, বউ চাকরি করবে, অফিস করবে, হ্যাঁ, মোর ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাই। শালার কিসের কি? হ্যাঁ, বুঝলে না? সীতা দেবী যদি লক্ষ্মী হইতো, তাও বনবাস খাচ্ছে 14 বছর। ভগবান রামচন্দ্র ভগবান হয়াও তার 14 বছর বনবাস খাচ্ছে। আর মুই কি করবো? হ্যাঁ? মোর এই তো শালার কপালে দুঃখ, মোর এলাই মাইয়ের কথায়। থাক, এলে অদ্দাম সুখী থাকবো তাহলে। বউয়ের হোটেলে যখন খাং, বউয়ের টাকা যখন খাং মুই, কামাই যখন খাং, মানে কষ্ট করা খেবে। তা কষ্ট করলো কি মানষি এতবার কষ্ট করে? হ্যাঁ? তা, খাওয়ার জন্য খাওয়ারও কি ভাত আনতে পায়? না, আমি অত বলি না। দেখ, হ্যাঁ, এই আসিস এলা, এই গেলে গেলে সামনাসামনি করা হয়, ঠাকুরে। হ্যাঁ।
এত কং, হ্যাঁ, এত কং। আরে, কষ্ট কি মোরে? মুই কং, আরে, দেখে গ্যাস আনো তো, গ্যাস আনো। টাকা দে। বলে, টাকা বলে পাই নাই বলে। হ্যাঁ, বেতন পাই না। আর বেতন দিলে টাকা গ্যাস আনলে না হয়, মুই এখন খড়ি খের দিয়ে এলে কি পাং না করিয়া, ব্যবসা মানসি, না, আলু ভাত করি, হ্যাঁ, আর একটু মুসি দেওয়া যায়, হইছে, থাক, থাক, আসিছে না। ভাই, শোন তো, এলা দেখতো, এলা অত্যাচার হইছে, এলা কি করি, এলা আমি করো, না তোমার ধরো, সামনাসামনি করা হয়, হ্যাঁ। যেমন, শালা, একেবারে মানষের বউ আছে, কিন্তু মানষের বউ মানষের ভাতার কামাই করে না, মানষের বউলেও কামাই করে কিন্তু, হ্যাঁ। আর শালা মুই কি বলতো মাইয়া, শালা রে, হ্যাঁ, কপালে মোর যেটা ছিল ওইটাই হবে রে, হ্যাঁ, মুই কি করা যায়? এই আসবি আর একেবারে, যদি আর আগত পাই গেছে, এলে সরষিয়ার ধরে দেখো মুই আসিয়া তো থাক থাকা মুই না দেখো, হ্যাঁ, এলা কাজ করতে কত ঠেলা আছে, মুই দরকার, মুই অফিস কোনো তাই, আর এখানে দেখালে কি করে, না কি করে, আসি বের করে থাকে। হ্যাঁ।
বাড়িটা নাই, আমার বাড়িটা তুলি দিছে না।
আর কায় তুলিছে, কায় এই, হ্যাঁ?
তুলিছে? এরম ধরিয়াছে।
ঠান্ডা তো, ধৈর্য ধর তো, ধৈর্য ধর। অত কিসের কথা তোমার এখানে? মুই কি বসে আছো নাকি? মুই কাজ করু না নাকি?
তো কথা কিসের নাকি?
কি কথা বলো তুমি করলে?
হ্যাঁ? ভেতরা বাড়ি যাচ্ছে, মুই হ্যান করো না, ত্যান করো না।
আর মুই কোন অফিস থেকে আসবি না, এই সামনে সামনে দেখিনি পাবি না, দেখতে।
এই, তোমার কাজ বাকি আছে। ভাত হইছে?
হ্যাঁ, ভাত হইছে, ভাত হইছে। হইছে তো, তুই কি তো? বাপরে বাপ।
এরা এলা কিছু করে নাই, হ্যাঁ। সামনে এরম করে নাই।
বাপরে বাপ, শালা।
তাই কি বসি বসি খাবার চান? বসি বসি খাবার চান?
বসি বসি কাজ খাবার চাই?
কাজ করি, কাজ কামাই করি মনে হয় না, হ্যাঁ?
মুই কি বসি বসি খাবার চাং?
তা বসি বসি রাখা নাকি যায়?
তুই সকালে উঠি চাখনা জ্বালিয়া, মুখখান ধুয়ে চাখনা জ্বালিয়া, না তার ভাত আনি দিবা পাই, এরপর সকালে উঠি ভাত আনি দিয়ে নাকি, খাওয়া নাকি পাই?
তা কি চাই? মুই অফিস যাই, না তো ভাত আনি।
বাবা, একেবারে হইছে, একেবারে অফিস যায়, এখন নাই, একেবারে, একেবারে। হ্যাঁ।
তুই যা, কাল থেকে মোর বদলে অফিস, মুই ভাত আনি।
উঠে তো মোর ভুল হইছে রে, উঠে ভুল হইছে। হ্যাঁ।
ভুল হইছে।
এবার দুইটা ভুল হইছে, একটা তো মুই অফিসওয়ালা মুই বউকে মানে তাই বিয়ে করিয়া, হ্যাঁ, অফিসওয়ালা বউকে তাই বিয়ে করিয়া, এটা ভুল হইছে। আর 1 নম্বর আর 2 নম্বর ভুল হইছে, মুই অশিক্ষিত হয়ে না চাকরি না পায়া। নাতেন? হ্যাঁ,
মুই তো কইছেন, ওই ইয়ে করিয়ে লাগবে, তোমার সংশোধন করিয়ে লাগবে।
হ্যাঁ। মুই তো করি না তো।
তোমার সংশোধন করি।
মুই তো করি না তো, মুই কি বসিয়ে তো নাকি?
কি চাই আর?
হ্যাঁ?
হ্যাঁ? মুই কি এলা, ওতে কাজ তো অফিসও যাই, তোমার এগিয়ে কাজ করি। হ্যাঁ? মুই কি চাকরি আনদার পাইছেন নাকি? চাকরি আনদার পাইছেন নাকি?
ভগবান।
হ্যাঁ? তোমরা বসি বসি খাবেন, আর মুই অতি কিনা যাইয়া মরি মৌদত, এইখান ঘাটা ঔদত যাওয়া আইসা, হ্যাঁ? খাটুনি হয় না বোধহয় না?
আহা হা হা। হ্যাঁ? আহা হা। ফ্যানের তল ধরে থাকিস, ফ্যানটা করে ঘুরে, হ্যাঁ, ফ্যানটা করে তার তো বর্ত বসে থাকিস, আর কি করি না করে, তাই এখন তোর এখন শরীরটা হাসি যায়, হ্যাঁ? আর মুই একা একা এখানে ভাত রান্দা থাকিয়া, ঘর দুয়ার সামলা থাকিয়া, ছাগল গরু ভুট্টা খোলাখুলি, এখানে শুকিয়ে দেওয়ার হ্যাঁ। সবলাই মুই করং।
মোর তো কাজ করি না কেন, মুই খালি ফ্যানের হাওয়া খাং যাম। বাড়িত তো আর ফ্যানের হাওয়া খাং না। অতি বসিয়া মুই ফ্যানের হাওয়া খাং। মুই তো আর কাজ কামাই কিছু করং না। খালি তুই কাজ করিস বাড়িতে।
আরে মুই কি কাজ করং, মুই কি করং তো, কুকুরে দেখ, একটু ধৈর্য রাখ, আস্তে আস্তে আসলু না, অফিস থেকে আসলু, হ্যাঁ, গরমত আসলু, আসিয়া মোক তুই গরম দেখ, এটা হয় নাকি রে?
গরম থেকে আসিয়া তোমার এই ফেতলা শুনির জন্য আমি আসলু নাকি? হ্যাঁ? এতক্ষণ অফিসত বসিয়া কে গরম, থাকা না যায় অফিসটা, গরম, লাইন ছিল না আজি, আর তার মধ্যে আসিয়া তোমার এই মতন, হ্যাঁ?
হইছে, এলা ঘরত গিয়া বসিয়া, হ্যাঁ, ঠ্যাংলা ধুইয়া, ঘরত বসিয়া, ফ্যানটা ছাড়ি দিয়া থাক, তো মুই দেখ ভাত। যা, কথা কইস না তুই বলিয়া, বুঝছিস? সবারই রক্ত মাংসের দেহা আছে। আরে মোর কি খুঁটার, হ্যাঁ? মোর খুঁটার দেহা নাকি?
না, হ্যাঁ? মোরটা লোহার না তো, মোর দেহাটা লোহার না, তোমারটা খুঁটার না, মোরটা লোহার না।
এই যে এক শালার বউ, এর মতন বউ মোর দেখো না শালার।
এই মতন শনি ভাতার মানষি দিয়া সংসার করে নাকি?
আরে বাদ দে, মোক ছাড়ি বাদ দে তো, যা, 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 তোর চাকরির টাকা মোর না করে। ওর মতন চাকরি টাকা মেলা মানষি করে। হ্যাঁ, ওই মেলা হ্যাঁ, লাইন আছে, লাইন দেয়া আছে।
তোমার জন্য লাইন ধরিয়াছে। যা। বউ না লাইন দিয়াছে। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ভড়কে ভড়কে বিয়া করলেন, এমন আছে, তেমন আছে, এলা খাটে আমার ধরছে।
চাকরি আলা বউ না হলো না, ভালো বউ মোর নাই ধরবি।
হইছে?
হ্যাঁ।
হ্যাঁ। তুই আনো কেনে, আনি দেখাও।
তুই এনা ভুল মতো চাকরি করিস, চাকরি করিস, অফিস যাই রাখিস, তাতে তোর এত ফকর। মুই নাই দেখো, যা, বেরো।
তা কই যায়?
যা, হ্যাঁ, যা।
তোর বাপ তো চাকরি নিয়ে। কই যায় তোর বাপ তো?